Welcome gamers, welcome welcome another brand new একটা ভিডিও। তো আজকের ভিডিওটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং খুবই শিক্ষণীয় একটা ভিডিও। তো তোমরা যারা লেখাপড়া জানো খাতা কলম নিয়ে বসে পড়ো, কেননা আজকে অনেক কিছু নোটিশ করার আছে। কেননা আমি আজকে তোমাদেরকে শিখাবো আমি তোমাদেরকে আজকে শিখাবো কি করে ভালো কিল করতে হবে, পিকেতে টিকে থাকতে হয়। কেননা আজকে নিয়ে এসেছি আমি মিস্টার ট্রিপল আর বাইরের ক্যারেক্টার। তো যে মানে এক কথায় বলতে গেলে মিস্টার ট্রিপল আর যে ক্যারেক্টারগুলো ব্যবহার করে, যেমন আমি নিয়ে এসেছি আজকে গাড়ি চালাই যায় মিশা ক্যারেক্টার নিয়ে এসেছি, মেডকিট ক্যারেক্টার নিয়ে এসেছি, মোকু ক্যারেক্টার, আর সেই বিখ্যাত হকং ক্যারেক্টার, যেগুলো দিয়ে মিস্টার ট্রিপল আর ভাই অধিকাংশ ম্যাচ খেলে থাকে। তো আমিও আজকে সেই ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে এসেছি, দেখি চেষ্টা করি আমি কি মিস্টার ট্রিপল আরের মতো হতে পারি কিনা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। বা বাবা বাবা, চমৎকার ইন্ট্রো দিতে দিতে এক মিনিট ঘুরে গেছে। যাই হোক, এখানে বেজে একটা খরগোশের বাচ্চা মিস্টার ট্রিপল আর ক্যারেক্টার নিয়ে এসে মিস্টার ত্রিপুলারের বান্ডেলকে বান্ডেল ওড়ালোকে পেয়ে গেলাম। তো ওষুধ তাকে আমি কতল করতে পারবো? গাইজ তোমরা গাইজ তোমরা জানো যে আমি প্রথম মারা না খেলে ভালো খেলতে পারি না। যাই হোক, এখানে কেউ একটা আছে চান্দু, ও হো আমার আগে কেউ যেন ওকে মেরে দিল। যাই হোক, নিচে দিয়ে আর একটা আসছে, ওকে ওয়ান ট্যাপ মালের সোনিয়া চালু করে দিচ্ছে। আমি বুঝতে পারছি না, এই এই এক দেড় বছর হয়েছে সে নিয়ে সোনিয়া আইছে, এখনো পাবলিক এই সোনিয়া ব্যবহার করতেছে। ছি, তোরা কি আপডেট হবি না রে পোলাপান? যাই হোক, নিচে আর একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, ভালো অঙ্কের ড্যামেজ দিয়েছি, কিন্তু হারামি চলে গেছে। কিন্তু হারামি তোমাকে তো আমি ছাড়ছি না, তুমি যেখানে থাকো তোমার মরণ আজকে আমার হাতে লেখা হয়ে গেছে। তো যাই হোক, কিল করে ফেলেছি কটা, চার পাঁচটা কিল অবশ্যই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে খুব দারুণ দারুণ ব্যাট করছি, দারুণ ব্যাট করছি। ও হো হো, এরপর এমন দিয়ে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছি। যাই হোক, ওকে আমি লুট করতে চাই, কিন্তু তোকে নিয়ে আমি মারা খাই ল্যান্ডমাইনের হাতে, বুঝি না। আজকে শুধু আমি মারা খাওয়ার পালাই। মিস্টার ত্রিপুলার এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে আসলে কেলে কি করে, ওরি পাপড়ি পাপড়ি, এমপি ফোরটি দিয়ে এত বড় ওয়ান ট্যাপ, তাও আমি মেরেছি। আমি জিন্দগি তো এত ওয়ান ট্যাপ মারতে পারি না। দেখো আরেকটা কালাম এসেছি, কালামা কালামা কালামা, আরে কালামাকে হতে পারি নাই। যাই হোক, খুব কষ্টের ব্যাপার। কালামাই এই এত স্পিডে দৌড়াদৌড়ি কেন করতেছে? নিশ্চয়ই সে দৌড়া ক্যারেক্টার নিয়ে এসেছি। কালাম্মা, ও কালাম্মা, ও কালা মহিলা ক্যারেক্টার। যাই হোক, হম শেষ, ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে আমি কিল খতম করে ফেলেছি। তো পিকেতে টিকে থাকাটা খুবই কঠিন, সেটা তোমরা খুবই জানো। যদি তোমরা পিকেতে পাঁচ মিনিট টিকে থাকতে পারো তাহলে তোমরা কিলের বন্যা, আর যদি টিকে না থাকতে পারো তাহলে এনিমির কিলের বন্যা। তো দেখতে পাচ্ছ নেট প্রবলেমের কারণে একটা প্লেয়ারকে ভালো অঙ্কের ড্যামেজ দিয়েছিলাম, অবশ্য তাকে অবশেষে মেরেই ফেললাম আমি। কারণ আমার আমার টার্গেট এক একবার যার যার উপর পড়ে তার বউলীলা সাঙ্গা না হওয়া পর্যন্ত আমি কিন্তু ক্লান্ত হই না, ঠিক আছে ব্রাদার্স? তো দেখতেই পাচ্ছি এখানে আরেকটা এনিমি ভালো অঙ্কের ড্যামেজ দিয়েছি, কিন্তু হাইরে মরার কপাল মরে না। সালাম সালা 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 মরে না। যাই হোক, এখন মারবো টমেটো, টমেটো টমেটো ড্যামেজ তো তুমি অবশ্যই খাবা, টমেটো ড্যামেজ খাবো কিছু, তারপর এ কি এরই টমেটো ড্যামেজ আমি নিজে খেলাম। যাই হোক, এখানে বন ফায়ারটা সারি, বন ফায়ারটা সারি সুপার মিনিটে করি, এর বাপ রে, উরি বাবা, বাঘই আছে বাঘ, এত কিল করতে হবে না, আগে তো জান তো বাঁচাইতে হবে, জান বাঁচানো ফরজ। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, কেমন আসছে কেমন আসছে, বাবা বাবা চমৎকার খেলা। যাই মারি তাহাই লাল, যাই মারি তাহাই লাল। অবশ্য আমি লাল ছাড়া মারি না, সেটা তোমরা খুব ভালো করেই জানো। তো সরম খেলা খেলা চলছে। তো আমি পিকে থেকে কিন্তু সরছি না, কেননা পিকেতে এনিমি রাশ, পুরো দুনিয়া যত এনিমি পিকে তার চেয়ে ডাবল এনিমি। তো আমি অন্য জায়গায় কেন যাব, শুধু পিকেতে টিকে থাকতে পারলেই হলো। তো ওই জায়গায় মারা গিয়ে আরেকটা নিয়ে এসে পড়েছি। আহারে, এমন একটা গান নিয়েছি যেটা দিয়ে আমি উঠে খেলতে পারি না। তো সামনে আছে ইউএমপি, ইউএমপি যদি হাতে নিতে পারি তাহলে কিন্তু কেল্লা ফতে। তে চান্দু ইউএমপি আর আরে স্নাইপার, এ কি স্নাইপার দিয়া, এই স্নাইপার দিয়ে আমি খেলতে পারি না রে চান্দু। তুমি কি ওকে হালার ফুয়া হালা, এত সকালবেলা গেল কই? যাই হোক, আমার কাছে ড্রাগন আর কলিংকিন স্নাইপার। বাবা বাবা বাবা, যাবা কই যাবা কই যাবা কই? এই বাবা বাবা বাবা, টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে পোলা পান্দাজা বহুতই ভালো রাসবার গেল। তো আমি স্নাইপারে খুব ভালো চালাই, সেটা তোমাদেরকে এখন দেখাবো। কেননা এই মারার ছেলেকে আমি কিন্তু গুলুর ভিতর দিয়ে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিয়ে দেখবা একেবারে ওয়ান টেপ ওয়ান টেপ এক হাজার আশি। আমার চেয়ে ভালো প্লেয়ার হয়তো এই দুনিয়া আর কেউ নেই রে বাচ্চা। আহা, কিলের বন্যা লাগাই দিছি, কিলের বন্যা। যাই হোক, অবশেষে আবারও পিকে চলে এসেছি, এক সিমেন্ট দিয়ে ওয়ান টেপ। ওয়াও, এখন তো রাশ হবে বাঁচান, রাশ। কিন্তু মালটা গেল কই? ও মাল তো এখানে আছে, কিন্তু আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে। যাই হোক, অবশেষে বহুত কিল করে ফেলেছি। এখন শুধু বুইয়াটার পালা, বুইয়াটার পালা। ই বাবা, কারো তো বড় কলিজা, উড়িষ্যা ওর পুয়া। ও বাবা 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 বাবা, এক সিমেন্ট দিয়ে অত ভালো আমি খেলাই সেটা তো আমি আগে জানতাম না। তাহলে তো শুধুমাত্র এক সিমেন্ট দিয়ে আর একটা ম্যাচ খেলতে হয়। তো বন্ধুরা, কি বা কি কি আমি তো হ্যাকার হয়ে গেছি, যাহাই মারি তাহাই লাল, যাহাই মারি তাহাই লাল। তো এই জায়গায় এক এক চান্দুকে আমি গাড়ি দিয়ে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছি। অবশ্য আমি চেয়েছিলাম তাকে না মারতে, সে আমাকে টিমমেট করতে চায়। আমি ভাবছি সে টিমমেট হবে, কিন্তু হালার পোয়া হালা টিমমেট হয় না, যে হরিয়ান ধরে ফেলে। অবশ্যই দেখো দেখো, ওকে আমি ইচ্ছা করলে মারতে পারি, ঠিক আছে, ইচ্ছা করলে মারতে পারি, কিন্তু ওকে মারি নাই, ছাড় দিয়েছি। কিন্তু হালার পোয়া হালায় কাজটা করলো কি? হাই রে বেটা, তোর যদি কিল দরকার থাকতো তাহলে আমাকে বলতি। যাই হোক, তুই আমাকে জ্বালিয়ে দিয়েছিস, অবশেষে আমি তোকে জ্বালিয়ে দেবো। যা, তোদের মতো প্লেয়ার দরকার নেই। তোকে আমি টিমমেট করার একটা চান্স দিয়েছিলাম বাচ্চা, কিন্তু তুমি টিমমেট হও না। এদিকে এক চাঁদু গাড়ি নিয়ে এসে পড়েছিল, তাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু অবশেষে আমি আর টিকতে পারলাম না পিকেতে। Good bye.